আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাধারণত একটি পার্কে চলে আসছি, দেখতে পাচ্ছেন এটা একটা পার্ক। এই হচ্ছে সিঁড়ি সিস্টেম, অর্থাৎ যেখান দিয়ে মানুষ বা সৌদিরা দৌড়াদৌড়ি করে থাকে। সাথে আমার একটি ক্যামেরাও রয়েছে, ভিডিও করার জন্য আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই ঘাসগুলোতে পানি দেওয়া প্রসেস, এইখানেও রয়েছে, ওদিকেও রয়েছে। এগুলো অটোমেটিক পানি দিয়ে থাকে। সাধারণত এই কাজগুলো আমাদের একজন বাংলাদেশি লোক করে থাকে, এখানে পানি দিচ্ছে। এদের কাজকে সাধারণত বলে দেওয়ার লোক বা বলে দেওয়ার কাজ বলে থাকে। দেখতে পাচ্ছেন এখানেও পানি ঝরছে, ওখানে পানি ঝরছে। এই গাছগুলো একদম তাজা। সৌদি আরবে গাছ সাধারণত তাজা ঘাস বা ফ্রেশ ঘাস পাওয়া যায় না, আর পেতে গেলেও এই সমস্ত গাছগুলোতে সকাল সন্ধ্যা কমসে কম দুইবার থেকে পানি দিতে হয়। এবার শীতের মৌসুমে একবার দিলেই চলে, কিন্তু গরমের সিজনে দুই থেকে তিনবার দিতে হয়। একটা বিরাট এরিয়া নিয়ে গঠিত এই পার্কটি, যেখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে সকাল সন্ধ্যা হাঁটাহাঁটি করে বা দৌড় করে বা ব্যায়াম করে থাকে। এখানে ব্যায়াম করার প্রসেসও রয়েছে এবং অনেকগুলো মানুষ সাধারণত দূর থেকে আসে, যাদের জন্য এখানে বাথরুম বা প্রস্রাব পায়খানা করার ব্যবস্থা রয়েছে। যাই হোক, এই ছিল আজকের ছোটখাটো একটি ভিডিও, ক্ষুদ্র ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আবারও উপস্থিত হবো ইনশাআল্লাহ। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট।